পার্টি সব রেডি পুরা। ওই যে আমার বাঙ্গা ছাত্রী, তোর নাম কিতা ভুলি গেছি, বাঙ্গা ছাত্রী কই আর। তোর ছাত্রীটা কতই কিনছো? দেখি দেখো, আন্দু মান্দু কোনো জায়গাতে রাখিস না। প্রিয় দর্শক, আজকে দেখা যাচ্ছে আমরা ভিডিও বানাইতে পারো হিসাবে মোটামুটি। একটু হাই হ্যালো কইলা তোমরা, তাই কই। তো আজকে যাই আর আমরা ব্লগটা পাইবা মোটামুটি, আর রেডি একটু পরে পোস্ট করব, সঙ্গে থাকবা। তোমরা দুইজন এক ড্রেস দেখি তে নাকি তা? উঠ, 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 একটা সিনারি। এটা পার্ক না নি? পার্ক না এটা? এই পার্কর নাম কিতা? কিছু নামও আছে নি এটা? লামারশিয়াং পার্ক না, স্কুল না কিতা? ও আচ্ছা, আচ্ছা। দেখা যার তো না নি? ক্লিয়ার আইছে নি? দেখো চাই। সবে একটু পোজ দাও। এটা ভিডিও হয়ে যার দিকে আর। আচ্ছা, এটা হইছে গিয়ে লামারশিয়াং বস্তি। তো বস্তিটার খুব সৌন্দর্য, ঘর বাড়িগুলো দেখা। তো একটা মেঘালয়টার দৃশ্য আমি উঠিয়ে ধরছি আপনারা সামনে। দেখা কেমন সুন্দর জায়গাটা, খুব সুন্দর জায়গাটা, খুব পছন্দ লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন, তো দারুণ দেখতে পারতা। এটা গির্জা নি সামনে? এটা কিতা? স্কুল রোড না? আচ্ছা, আচ্ছা।
আপনারা দেখবেন, সবাই সাপোর্ট করবেন মামাকে।
আয়, আয়। তো আজকে আমার লগে পুরা ব্যাটালিয়ন পার্টি সব রেডি পুরা। ওই যে আমার বাঙ্গা ছাত্রী, তোর নাম কিতা ভুলি গেছি, বাঙ্গা ছাত্রী কই আর। তোর ছাত্রীটা কতই কিনছো? দেখি দেখো, আন্দু মান্দু কোনো জায়গাতে রাখিস না। তোর দেখি একবার খুলিয়া দর্শক বৃন্দরে দেখাচ্ছে তোর ছাত্রীটা, খুব বাম্পার ছাত্রীটা কিন্তু। দেখি একবার খুলছেন, ওয়াও। তো সবে খেয়াল রাখবা, এটা কেউ নিবা না, এটা ছাত্রী বহুত দামি ছাত্রীটা কিন্তু, তাই ছাত্রীটা। তো এখানের সিনারিটা দেখতে পারতা খুব মজা আর কি। হ্যাঁ, ও নার্সারি, আচ্ছা, আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা, বুঝছি, বুঝছি, এখন বুঝছি। তো এটা হচ্ছে গিয়ে নার্সারি। তো এখানে অবধি নার্সারি বা চেরা রোপণের জায়গাটা। তারপরে এখানে দেখতে পাররা, এখানে শ্মশান ঘাট একটা আছে, এখানে সরল বাগানের নিচে একটা শ্মশান ঘাট। তারা লগে আছেন মোটামুটি। আচ্ছা নি।
রাস্তা অলরেডি বানাইছেন। হ্যাঁ, একদম শ্মশান অফিস দিতে কিরকম লাগে, ও সাইডে দিয়ে আমরা যাই, ঠিক আছে? চলো চলো, এদিকে গাড়িও তো যায়, রাস্তা আছে দেখি আর। তো দেখতে পাচ্ছ এখানে, তারপরে এখানে নিচে একটা নদী আছে, খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ দর্শক বন্ধু, আর বাগনি, দুইও বাগনি পুরো এক ড্রেস আজকে। তারা দুইজনে খুব মিলছে আজকে, তারা ভিডিও বানাই বাইরেছেন, তারাও ব্লগার, তারারও পেজ আছে। তো আমিও এর লেগে আইছি তারার লগে। এমন এক জায়গায় যাই আজকে আমরা ভিডিও বানানিত, দেখবা আপনারা, আমরার সঙ্গে থাকবা। আর আমরা ভিডিও বানাইতে হইলে কত কষ্ট করে বানাইতে লাগে অবশ্যই দেখলাম। আমরা কই বন জঙ্গল পাহাড় পর্বত মারিয়া যাই আর আমরা ভিডিওগুলো বানাই। প্রিয়া আইছে নি? প্রিয়া, প্রিয়া, ও প্রিয়া, প্রিয়া, প্রিয়া কই? প্রিয়া কই? আজা প্রিয়া, এই যে প্রিয়া। আমি যখনই মোবাইল ধরি আমার দাদুকে সবাই ভালোবাসা সাপোর্ট দিবা অবশ্যই, সব সময় আমার সুনাম করতে থাকে। তারা ওই যে সামনে নদীটা দেখা, এই যে এই নদী, আমরা এই নদীর যাইমু, এইখানে যাইয়া ভিডিও বানাইমু। আস্তে কিতা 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 হইছে, কিতা হইছে? তো দেখতে পারডা এখানে ওই যে খালা খালা, এটা তো হইল কি কয়লা। এগুলো হচ্ছে কি কয়লা, কয়লা কালা সোনা, এটা হচ্ছে কালা সোনা। কালা সোনা দেখতে পারডা এমনি পড়িয়া আছে এখানে। এটা কত বছর আগের জানি কইতে পারতাম না, এমনি পড়িয়া আছে। এখন তো আর কয়লা ওয়লা বন্ধ, এগুলো চলে না। এগুলো কালা সোনা, ওইখানে কালা সোনার খৈনি আসছিল আগে এই জায়গাতে। আর এখান থেকে বাইর করিয়া নিয়ে এই কালা সোনা এখানে রাখা হয়েছে। আর আমরা এইদিকে সিধা যাইমু, লামারশিয়াং নদীত যাইমু, আমরা কিছু ভিডিও বানাইমু। আর সঙ্গে দেখতে পাটা আমার সবাই আছেন আজকে, পুরা ফুল ব্যাটালিয়ন আমার।
সবাই পুরা স্টাফ আছে, পুরা স্টাফ এখানে।
আর এখন থেকে বেশিরভাগ ভিডিও পাইবা আমরা এই যারা যারা এখানে সব আছেন সবার সঙ্গে আমরা ভিডিও পাইবা। তারা ড্রেসটা মোটামুটি পুরো ম্যাচ ম্যাচ করছে আমার দুই বাগনির, ম্যাচিং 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 ম্যাচিং। School যাইতরা। এই নাগিন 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 ডান্স মকনা, তাইলো নাগিন ডান্স, তাই নাগিন ডান্স করে। ওই নাগিন তোর ঝুঁকে ধরছে পাও, দেখছেন কিটা? ও সাইড, ও সাইড, ও সাইড, ও সাইড, ওই ও সাইড বে, ও সাইড সাইড, ও সাইড, ও খালা কিটা এটা? ওই তার জুতা ছুটে দিস না, ছুটে। তো আমরা মোটামুটি আমরা মঞ্জিল তো আই গেছি মোটামুটি, সাগর পারে, নদীর পারে। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল করে এই মন দেখিয়া। খুব মজার জায়গাটা দেখতে পাড্ডা, জল স্রোত। অয় অয় অয়, এখানে কই বাগনি কই, কোন জায়গায় দামাইলি তো বাগনি? ওখানে দামাইলি তো নি? বাহ বাহ, তারা দেখা কত মানে উৎসাহ, উৎসাহটা দেখা, ওটা হলো বড় জিনিস। তারা এত উৎসাহ যে দামাইল দিতা তারা, ওই যে মামা এখানে বলে পাথরের মধ্যে দামাইলি তো আজকে। অবশ্যই অবশ্যই। তো সব রেডি হয়ে যাও, দামাইলের গান রেডি করি লাও।
আচ্ছা, এই পাথরে মোটামুটি হইব। আর খুব মিষ্টি হইছে ইয়েটা। আজকে একটু একটু মিষ্টি মিষ্টি বৃষ্টি পড়ে, আর একটু মিষ্টি মিষ্টি বাতাসও আছে, মানে গরম তো নাই, মেঘালয় তো গরম নাই। তো এখানে মোটামুটি এত প্লেন জায়গাটা। সেদিন আমি এই পাথরটা খুঁজেছিলাম, এই পাথরটা আমি পাইছি না আসলে। এরকম পাথর হলে রাউন্ড দামাইল দিতে খুব মজা হইব। তো আমরা এই পাথরের মধ্যে দামাইল দিব আজকে মোটামুটি।
এই পাশেই আমাদের সমুদ্র,
আর বাইক নাই পাওয়া 2 লিটার মোটামুটি রেডি হয়ে যেতে দামাইল দিবার লাগিয়া।
আশপাশ সমুদ্র আছে, চারিদিকে দেখতে পারবেন ভাই।
আর <laughs> দুই বাগনি পুরা রেডি। এই নাগিন, এই যে বালিচর আছে এখানে, মেঘালয়ের মধ্যেও বালিচর আছে। এইখান থেকে বালি নিলে তো ফ্রি নিতে পারবো না, পয়সা কড়ি লাগতো না।
হ্যাঁ, না না না,
হ্যাঁ, এখান থেকে নিয়ে বালির বিজনেসটা শুরু করে দিলে কিতা হয়?
এইখানে বিজনেস করার মতন বালি নাই, বিজনেস করার মতন বালি নাই।
হ্যাঁ বাইনা, ও বাইনা, ওই যে বালির স্তর দেখা যায় না, এখান থেকে বালি নিয়ে যদি বিজনেসটা শুরু করো কেমন হইব কওছেন?
এখানে এক গাড়ি হইব না।
All the best, একদম পারফেক্ট।
পারফেক্ট হইব নি? আমি দেখতে পারি এত সুন্দর, মানে মেঘালয়ের মধ্যে যে মফতে মানে রাস্তার মধ্যে প্রথম, অ্যাকচুয়ালি আমি প্রথম দেখছি, কারণ আমি চতুর্দিকে দেখি সোনার দামে বালি বিকে, গাড়ি গুড়ি বালি বিকে, কিন্তু মেঘালয়ের যে ফ্রি বালি মানে ফালাইয়া রাখা কেউ নেওরা নাই।
প্রথম দেখলাম, প্রথম দেখলাম, এই তো প্রথম দেখলাম। তাহলে পাথর ছাড়া আর কোনো কিছু দেখা যায় না।
তো আমি কই আর আমার বাইকনার কই মনে করো বালির বিজনেসটা শুরু করে দেও, <laughs> শুরু করলে কেমন হয়?
এখানে শুরু করতে এক গাড়ি হইব, দুই নম্বর গাড়ি আর
হয়, এটা ফ্রি বালি না? তুই শুরু করে দে বিজনেস, বালির বিজনেস। এই বন্ধু, বালির বিজনেস করতে নি? ওই যে বালি আছে দেখছ নি, বিজনেস করতে নি? বালির বিজনেস করতে নি? বালি বালি নিয়ে বেচতে গাড়ি লোড করিয়া খানে খরচ না, খানে অসুবিধা কিটা? পয়সা পাইবি, পয়সা পাইয়া ট্রাক একটা কিনে লিবি, পারতে না নি?
আমরা এখানে বালি নাই, ও বালি নাই।
বাপরে বাপরে বাপরে, এত পারা জল, আমরা পাই দিতাম কিরকম এদিকে, বেতলা জল এদিকে। ও মাই গড, বেতলা জল। এই একটা ব্রিজ আছে এখানে। এই তুমি মজা না, একলা একলা। ও ফার্স্টে মে যাউঙ্গা, তারপরে তারা আইব সব। ওইটা বাঙ্গে উঙ্গে পড়ার কোনো রিস্ক নাই, তোরা নি নেই বাঙ্গে না।